এটি আমরা কোনোভাবেই চাই না। সারা বিশ্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা দেখেছি যে আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ বন্ধের পরে বন্ধের পরে সারা বিশ্বকে একত্রিত করার জন্য, সারা বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু আজকে দেখি সেই জাতিসংঘ সেই সাম্রাজ্যবাদীদের কথাই চলছে। আমরা সেটাও দেখতে চাই না। আমরা দেখতে চাই জাতিসংঘ যেন তার নৈতিক দায়িত্ব পালন করে, এবং আমরা সেই দিক থেকে আমরা বলতে চাই সারা বিশ্ব জেগেছে, বাংলাদেশ জেগেছে, সারা বিশ্বের মানবতাবাদী মানুষ জেগেছে। কিন্তু এই সাম্রাজ্যবাদ বন্ধ করতে হবে, যেখানে কিছু বিনিময়ে এই যুদ্ধ বন্ধ করতে হবে, যুদ্ধের নামে নারী শিশু সহ সকল গণহত্যা বন্ধ করতে হবে। এই দাবি জানিয়ে আবারও সংহতি প্রকাশ করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। চালিয়ে যাবে, মানুষ হত্যা করবে, ধ্বংস করবে একটি রাষ্ট্র, এটি আমরা কোনোভাবেই চাই না। সারা বিশ্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা দেখেছি যে আমাদের।